আজ তোমাদের সঙ্গে একটা evening snacks share করছি, যেটা তোমরা বাড়িতে গেস্ট আসলে তাদের বানিয়ে খাওয়াতে পারো বা নিজেরাও খেতে পারো। কিভাবে বানানো হচ্ছে দেখে নাও।
আলু,
আলু সেদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, গাজর কুচি, চাট মশলা, গোলমরিচ, নুন।
টমেটো, চাট মশলা, গোলমরিচ, নুন।
এটা দিয়ে একটা স্টাফিং তৈরি করেছে। আর এই যে পাউরুটিগুলোকে সাইডগুলো কেটে নেওয়া হচ্ছে, সাইডগুলো কেটে একটু বেলে নেব, তাতে কি হবে, এই পাতলা পাতলা হয়ে যাবে একটু। তারপর এই স্টাফিংটা দেওয়া হবে, তার উপর এই যে চিজ আছে, হাতটা সরা, এই যে এই চিজ আছে, এই চিজ দেওয়া হবে। এই দিয়ে আজকের সন্ধ্যের একটা স্ন্যাক্স তৈরি করছে অনামিকা। এইভাবে স্টাফিংটা তৈরি হচ্ছে। এই যে পাউরুটিগুলো সাইডগুলো কাটা হয়ে গেছে, স্টাফিং দিয়ে চিজ দেওয়া হচ্ছে, আর এর ওপর দিয়ে আর একটা পাউরুটি দিয়ে চেপে দেওয়া হবে আর কি, ওপরটা কভার করে দেওয়া হবে। এরপর একটা ব্যাটার তৈরি করতে হবে। ডিম আর বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। এবার এই ব্যাটারে ডুবিয়ে পাউরুটিগুলোকে তেলে ছাড়তে হবে। এই যে তেলে ভাজা হচ্ছে, তেলে ভাজা হয়ে যাওয়ার পর এই লুকটা আসছে। তো আজকের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা নতুন দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই হলো ফাইনাল লুক। এই দেখো, একটুখানি সস দিয়ে এইটা যদি খাও, অসাধারণ খেতে হয়েছিল এবং দুটো খেলেই মোটামুটি পেট ভরে যাবে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো আজকের মতো এইটুকুনি, টাটা।